এবার কাছাড়ের কালাইন থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো বিপুল পরিমাণ বার্মিজ পোস্ত, যার বাজার মূল্য আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে অফিসার ইনচার্জ মিরাজ দলের নেতৃত্বে একটি বিশেষ অভিযান চালানো হয় কালাইন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। অভিযানে একটি সন্দেহভাজন ট্রাকে তল্লাশি চালানো হলে ট্রাকের ছাদের উপরে তৈরি গোপন চেম্বার থেকে পঁয়ষট্টিটি বস্তায় ভরা দু হাজার পাঁচশো কেজি পোস্ত উদ্ধার করা হয়। ট্রাক চালক বাবলু তালুকদার পালিয়ে গেলেও সহচালক আশিস উদ্দিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এই বার্মিজ পোস্ত ভাগাবাজার থেকে এনে গুয়াহাটি হয়ে অন্য রাজ্যে পাচার করার পরিকল্পনা ছিল ধৃতদের। পুলিশ এই ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।